Ukraine Russia শান্তি আলোচনার বিষয়ে চূড়ান্ত পদক্ষেপের প্রস্তুতির মাঝেই আবারও ইউক্রেনের রাজধানী কিভ লক্ষ্য করে বড় ধরনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার দিবাগত রাতে কিভের অন্তত সাতটি স্থানে হামলা হয়েছে বলে এক টেলিগ্রাম পোস্টে নিশ্চিত করেছেন সিটি মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান তিমুর তাকাচেঙ্কো। এই হামলার প্রভাবে কিভের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। শহরের প্রায় দু হাজার ছশো আবাসিক ভবন, একশো সাতাশিটি নার্সারি বা শিশু পরিচর্যা কেন্দ্র এবং একশো আটত্রিশটি স্কুলে হিটিং সিস্টেম বিকল হয়ে গেছে। সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা জানিয়েছেন, হামলার ফলে কিভের এক তৃতীয়াংশ এলাকার মানুষ হিটিং সিস্টেম ছাড়া সময় পার করছে।
Їм треба, щоб нам не давали ні зброю, ні гроші.
আমি মনে করি মিত্রদের উচিত আমাদের আরও অস্ত্র দেওয়া, কারণ রাশিয়া আসলে ভান করছে তারা শান্তি চায়, যা তারা কোনোভাবেই চায় না।
Вони собі потихеньку будуть робити те, що їм потрібно.
আজকের এই হামলা থেকে বিষয়টি আরও স্পষ্ট, তারা শুধু আলোচনার নামে নাটক করছে, আর কিছুই না।
От і все. Так, так як сьогодні, да. Вони просто роблять вид, що вони хочуть миру, миру. А насправді
আবহাওয়া অফিস জানিয়েছে, বর্তমানে কিভের তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াস, তবে সপ্তাহান্তে তা নেমে যেতে পারে মাইনাস এইট ডিগ্রি সেলসিয়াসে। এমন প্রতিকূল আবহাওয়ায় হিটিং সিস্টেম বন্ধ হয়ে যাওয়ায় পরিস্থিতি শিশু ও বয়স্কদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। এদিকে এক এক্স পোস্টে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি দাবি করেছেন, শুক্রবার রাত থেকে রাশিয়া ইউক্রেনে অন্তত পাঁচশো ড্রোন এবং চল্লিশটি মিসাইল নিক্ষেপ করেছে। তিনি মনে করেন, কিভের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ধ্বংস করে দিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই হামলা চালানো হয়েছে। তার অভিযোগ, মস্কো শান্তি আলোচনার কথা বললেও বাস্তবে তারা কিনজাল ব্যালিস্টিক মিসাইল এবং ইরানি শাহেদ ড্রোন দিয়ে তাদের আসল লক্ষ্য প্রকাশ করেছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।